যে নীলগাই দেখা যায় ডিসকভারির পর্দায়, আর সেই নীলগাই এবার দাপিয়ে বেড়াচ্ছে রানীতলা থানার আখেরগঞ্জ এলাকায়। হ্যাঁ, একদম ঠিক শুনেছেন, এবার আখেরিগঞ্জের মাঠেই দেখা গেল নীলগাইয়ের। চাষিদের থেকেই জানা যাচ্ছে, গত 10 দিন থেকেই দেখা মিলছে এই নীলগাইয়ের। তবে চাষিদের মনে একটাই প্রশ্ন, কোথা থেকে এলো নীলগাই? এই মাঠে এর আগে দেখা মেলেনি এই বিরল প্রজাতির নীলগাইয়ের। এবং আখেরিগঞ্জ মাঠের পাশাপাশি অন্যান্য মাঠেও দেখা মিলছে এই নীলগাইয়ের। এই নীলগাইয়ের কারণেই কিছুটা আতঙ্কের মধ্যে রয়েছে চাষিরা। এর নাম নীলগাই হলেও এটা কোনো গরুর প্রজাতি নয়, হরিণ প্রজাতির প্রাণী এটা। এদের দেখা যায় ভারতের হরিয়ানা, পাঞ্জাব এই সমস্ত জায়গায়। কোথা থেকে কিভাবে আখেরিগঞ্জের মাঠে আসলো তা কেউ বলতে পারছে না। আগে কোনোদিন এই ধরনের প্রাণী দেখেনি চাষিরা। এ বিষয়ে চাষিরা কি বলছে শুনবো। রানীতলা থেকে ইব্রাহিম শেখের রিপোর্ট, খবর 24, যা সত্য তা প্রকাশিত।
নীলগাই এসেছে এটা তো সত্যি, কিন্তু মাঠে একদিন দেখা গেছে বিকেল 4টার সময়। ডেট মনে হয় আপনার 15-16 থেকে এই ডেটে এসেছিলো। এখন নিচের দিকে আছে কিনা জানা যায়নি। এখন মাঠে আছে, এখনও আছে। এই মাঠে আছে একটা দেখা গেছে, আর ওই মাঠে বলছে 5টা না 4 6টা দেখা গেছে।
আপনার এই মাঠে কতগুলো দেখা গেছে?
একটাই দেখা গেছে।
কতদিন আগে?
এটা 16 তারিখ, 15 থেকে 16 তারিখ।
আপনাদের এই নীলগাইয়ের কারণে কি কোনো ফসলের ক্ষতি হচ্ছে?
তেমন কোনো ক্ষতি এখনও দেখা যায়নি। এখন নিচে যদি বলতে পারে কেউ, যোগানদারা যারা মাঠ জোগাচ্ছে তারা বলতে পারে সঠিক।
এই মাঠটার নাম কি?
এটা হচ্ছে আপনার আখেরিগঞ্জ মাঠ, আখেরিগঞ্জের মাঠ, কদমতলা আখেরিগঞ্জ।
আপনার নাম?
সেলিম রেজা।
বাড়ি?
বাড়ি এখন চর হাসানপুর।
আপনার বাড়ি এখানে নাকি এই মাঠে?
এই যে কদমতলা।
এই দেখা যাচ্ছে।
হ্যাঁ, নীলগাই দেখেছি আমরা, ওই মাঠে আসছিলাম আমরা, গেছে মারলো টাপ।
কতদিন থেকে দেখতে পাচ্ছি?
এই মোটামুটি 10 দিন থেকে।
কতগুলো দেখেছেন?
আমি একটা দেখেছি, আরও লোক বলছে যে আরও অনেক এসেছে, দু চারটে এরকম।
এই নীলগাই কি কোনো ফসলের ক্ষতি করছে?
ফসল এখনও ধরে নেই দেখে ফসল খবিসেরই খুব অত্যাচার, খবিস মাঠে খুব।
এই যে পশু বা মানুষের কি কোনো ক্ষতি করছে এই নীলগাই?
না, মানুষের কোনো ক্ষতি করেন, মানুষকে দেখলেই পালাচ্ছে।
দেখতে কেমন সেগুলো?
একবারে লীল গাই, লীল গরু একবারে।
আপনি এই মাঠে কিসের কাজ করেন?
আমি আগলদরি গ্রাম, আমার জমি জায়গা আছে এখানে।
এই মাঠটার নাম কি?
এই নাম এটা খামারদিয়ার মোজা, এটা আখরিগঞ্জের মোজা।
আপনার নাম?
আমার নাম মজ্জম শেখ।
বাড়ি?
বাড়ি আমার এখন চকসরপুর।
আপনি কি বহুদিন ধরে অ্যালার্জি রোগে ভুগছেন? অনেক জায়গায় অনেক ডাক্তারবাবুকে দেখিয়ে ওষুধ খেয়েও কোনো সমাধান পাননি?
আর কোনো চিন্তা নেই, এখন অ্যালার্জির সেরা চিকিৎসা কেন্দ্র মিশন মেডিকেল সেন্টার, একটি NABL প্রত্যয়িত পরীক্ষাগার এবং একটি পলিক্লিনিক। এখানে বিশেষজ্ঞ সুচিকিৎসক দ্বারা সমস্ত রোগের চিকিৎসার সুব্যবস্থা রয়েছে।
মিশন মেডিকেল সেন্টার, 73-এর জি, RN Thakur road, Laldighi, Baharampur.